জবান খুলার লগে লগে, হুশ আওয়ার লগে লগে উঠিয়াও কইন রে, আমার বাচ্চা কই? ওই সময় যদি মহিলা হলে কইন, তোমার যে বাচ্চার লাগি এত কষ্ট করলায়, যে বাচ্চার কারণে তুমি মৃত্যুর লগে যুদ্ধ করলায়, ও মহিলা, ই বাচ্চা দি কিতা করতায়? আল্লাহর বান্দি কইন না, আমার বাচ্চা ঘুরে দেও। যখন মারে রক্তাক্ত শরীর লইয়া নিয়া এই বাচ্চাটারে মায়ের বুকুর মাঝে দেওয়া হয়, তখন মায়ের বাচ্চার বাদি। আমি যে বিষয়ে মাততাম আমার সময় মাত্র 1 ঘন্টার ভিতরে শেষ করা লাগবো। 8টা 20 আমার টাইম শেষ, 7টা 20। ওই ওই বইটার লেখা বেটাইয়া কুটলা দিব আমার হিসাব। মাত বুঝরানি বা চাও আপনারা জবাব দক্ষ আমারে। সম্মানিত হাজিরিন, ভালোবাসা যে জিনিসটা একটা তাহার পক্ষ তনে একবার আঙ্গুল দেখায় কইবানে কার পক্ষ তনে? জুড়ে কক কার ভালোবাসা কার পক্ষ তনে? মাশাআল্লাহ, আল্লাহ ভালোবাসা বা মোহব্বত নামক নিয়ামত রে আল্লাহ তৈরি করিয়া সৃষ্টি করিয়া আল্লাহ এই নিয়ামত মোহব্বত নামক নিয়ামত রে 100 ভাগ করিয়া 99 ভাগ মোহব্বত আল্লাহ তান কুদরতি আত রাখি দিছেন, আর এক ভাগ মহব্বত আল্লাহ তামাম সৃষ্টি জগত আল্লাহ বন্টন করিয়া দিছে। সুবহানাল্লাহ কইন না। কিন্তু ওই এক ভাগর কোটি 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 মিলিয়ন মিলিয়ন ট্রিলিয়ন ট্রিলিয়ন অত হাজার কোটি বাগর এক কিঞ্চিত মহব্বত পাইয়া মুরগি তাইর বাচ্চা লইয়া যখন উঠানো খাওয়া দাওয়া করে কুদি উদি খায়, ওই সময় সিলে জাপটা মারলে মা মুরগি দেখা যায় নিজের জানর মায়া ছাড়িয়া বাচ্চার লাগি সিলর লগে মাইর আরম্ভ করে। মাতায় না বাবা, ঠিক নি না? ঠিক না? ও হাজারো কোটি বাগর এক বাগর সামান্য তুলা মহব্বতের অংশ পাইয়া দেখা যায় হরিণীর উপরে, হরিণীর বাচ্চার উপরে বাঘে আক্রমণ করছে, মা হরিণী নিজের জানর মায়া ছাড়িয়া দুধর বাচ্চারে বাঁচাইবার লাগি বাঘর লগে যুদ্ধ শুরু। কথা ঠিক নেই সাহেব? আমরা মানুষের মাঝে এই ভালোবাসা আছে নি না নাই? একটু এক মিনিট ওখান একটু যুবক পাই এনতে ফল রাখুন জানো, মার লগে সন্তানের এক মহব্বত, জুড়ে কইন সুবহানাল্লাহ। এত মারাত্মক মহব্বত জগত মার লগে সন্তানর। ই বাচ্চা যখন মায়ের পেটও থাকে, 8 মাস হোক 10 মাস হোক যতদিনও থাকে, ই বাচ্চায় মারে কষ্ট দেয়। আমি আপনি মারে কষ্ট দিছি, মা সারাদিন ঘরের কাজ করিয়া যে সময় মা খানিত বইছেন রাত্রিবেলা, ওই সময় মারছি মার পেটো লাত, ওই সময় মা খানি হাত ঝাড়া মারিয়া মা উঠি গেছেন না। আস্তা রাইত মানুষ ঘুমাইরা, মা ঘুমাইতে পারেন না, খালি চটপট চটপট করতে থাকেন। বিশেষ করে যে সময় বাচ্চা দুনিয়ায় ভূমিষ্ঠ হইবার সময় হয়ে যায়, এই সময় মা মৃত্যুর লগে মৌতর লগে মায় যুদ্ধ করিয়া নিজর মায়ের জীবনটারে ঝুঁকিপূর্ণ বানাইয়া, এমনকি বহুত মা অকল ই সময় দুনিয়ায় তনে বিদায় নেনগি, এত কঠিন পরিস্থিতির মধ্য দিয়া সন্তান দুনিয়ায় জন্ম দেন। কিন্তু যে সময় তাইন এই সকরাতর ঘাট তনে ফিরিয়া জীবন পাইলাইন, তখন মার জবান খুলার লগে লগে, হুশ আওয়ার লগে লগে উঠিয়াও কইন রে, আমার বাচ্চা কই? ওই সময় যদি মহিলা অকলে কইন, তোমার যে বাচ্চার লাগি এত কষ্ট করলায়, যে বাচ্চার কারণে তুমি মৃত্যুর লগে যুদ্ধ করলায়, ও মহিলা, ই বাচ্চা দি কিতা করতায়? আল্লাহর বান্দি কইন না, আমার বাচ্চা ঘুরে দেও। যখন মারে রক্তাক্ত শরীর লইয়া নিয়া এই বাচ্চাটারে মায়ের বুকুর মাঝে দেওয়া হয়, তখন মায়ে বাচ্চার বাদি চায় আর পাগলিনীর মতো উঠিয়া কয়, জানো না তোমরা, আমার জীবনের সব দুঃখ মুহূর্তর লগে নিমিষ হয়ে গেছে, আমার বাচ্চারে দেখি আমার কলজা ঠান্ডা হয়ে গেছে। বড় করে কইন না সুবহানাল্লাহ। এই মহব্বতটা আল্লাহ দিছেন না দিছেন না? আফসোস, আজকে আমরা অনেক ভাই এনতে মা বাবার লগে দুর্ব্যবহার করি। আপনারে আমি কুনাকুনি এই মেসেজটা দিয়া যাইমু, রিদাল্লাহি রিদাল ওয়ালিদাইন। নবীজি ফরমাইছেন, যে সন্তানে তার মা বাপরে খুশি করি লাইতে চায়, যে সন্তানে আল্লাহরে খুশি করতে চায়, এই সন্তানে যেন তার মা বাপরে খুশি করিলায়। যে সন্তানে মা বাপরে খুশি করব, এই সন্তানের উপরে আল্লাহ খুশি হয়ে যাইব। জোরে কইন না সুবহানাল্লাহ। আমরা আশা করি এই কথা মনে রাখবো, হোক ইনশাআল্লাহ। জীবনের প্রতিটা মুহূর্তে মা বাবার বাদী একটু তার নেক নজরে খেয়াল রাখবা, কারণ মা বাপ দুনিয়ার জমিন আল্লাহ রসুল বাদে যদি সবচেয়ে দরদি কোনো মানুষ তা হয় নেই, নইলে আমার মা আর আমার বাবা। ঠিক নি না? ঠিক না? এত মহব্বতর জুড়ি। রাত 3টার সময় আপনি বিদেশের জমিনে অ্যাক্সিডেন্ট করছেন, বাচ্চার বিপদ হয়ে গেছে, হয় হাত ভাঙ গেছে, বাচ্চা মারা গেছে, কোনো বিপদে পড়ছে, গভীর রাত মা বাংলাদেশও ঘুমো, কিন্তু সারা বাড়ির মানুষ ঘুমে আচ্ছন্ন থাকলেও মার রাডারর সিগনালও বাড়ি মারি দেয়। মা ঘুম তো নেফাল মারি উঠিয়া কইন দি, নিশ্চয় আমার বাচ্চাগুলোর কোনো বিপদ হয়ে গেছে। আহা, কি মহব্বতের একটা রশি আল্লাহ মার লগে সন্তানও রাখিয়েছে। সুবহানাল্লাহ।